অপার বাংলার উত্তেজনার আঁচ এপার বাংলার হিলি সীমান্তে এসে লাগলো। আজ দুপুর দুটা নাগাদ হিলি সীমান্ত দিয়ে দুদেশের মানুষ বৈধভাবে যাতায়াত করলেও অপারে হাসিনার পতন ও সেনাবাহিনীর হাতে চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই যাতায়াত যেমন বন্ধ হয়ে যায়, তেমনই ভারতীয় হিলি সীমান্তের অপারে বাংলা হিলি সীমান্তে আন্দোলনকারীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এপার থেকেই দেখা যায় উত্তেজিত জনতা অপারের একটি বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে, পাশাপাশি বেশ কিছু জায়গায় ভাঙচুর চালায় তারা। এরপরেই নিমেষে এপার হিলি সীমান্তে উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে। বিএসএফ সতর্ক হয়ে যায়, চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়। হিলি সীমান্তে বেশ কিছু দোকানপাট বন্ধ হয়ে যায়। খবর পেয়ে বালুরঘাট থেকে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা হিলি ছুটে আসেন। তারা হিলি সীমান্তে প্রহারত বিএসএফ এর উচ্চ পদাধিকারীদের সাথে বৈঠক করে পরিস্থিতির উপর সতর্ক দৃষ্টি রাখছে বলে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান। এদিকে চেকপোস্ট বন্ধ হয়ে যাওয়ার দুদেশের মানুষ হিলি সীমান্তে আটকে রয়েছে বলে ইমিগ্রেশন দপ্তর সূত্রে জানা গেছে। পাশাপাশি বন্ধ রয়েছে বৈদেশিক বাণিজ্য। যেসব গাড়ি পণ্য নিয়ে অপারে আটকে পড়েছেন তাদের নিয়ে চিন্তিত হিলি বৈদেশিক বাণিজ্য ওনার্স অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিরা।
গন্ডগোল লেগে গেল।
কি গন্ডগোল শুনলেন?
এই যে এখানেই তো ভাঙচুর হলো, বর্ডারে যেতে পারলাম না, এদিকের কাজ শেষ হয়ে গেছে।
আপনার চোখের সামনেই হলো ভাঙচুরগুলো?
কতটা আতঙ্কে রয়েছেন?
দেখলাম।
না, চোখের সামনে না, মানে এদিকে যেতে পারিনি, ওদিকে বন্ধ করে দিয়েছে, আর যেতে পারিনি। সামনে
কতটা আতঙ্কে রয়েছেন? আপনি যাবেন কোথায়?
শাঁখারি বাজার, ঢাকা।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর, মানে আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে ওখানে। আমরা হাজবেন্ড ওয়াইফ আর কি এদিকে আসছিলাম বোনের বাড়িতে।
এখন কি করবেন? ভিসার মেয়াদও তো শেষ।
ভিসার মেয়াদ এখন দেখি কি করে, বাড়াতে হবে, এটাই।
কি শুনেছেন ঢাকার পরিস্থিতি কি এই মুহূর্তে?
এই মুহূর্তে বলে অনেক খারাপ শুনছি।
কি কি হচ্ছে কিছু শুনেছেন?
না, তা শুনিনি।
কি নাম আপনার?
দীপা দাস।
দীপা দাস।
অবস্থা, সব জায়গায় মারামারি চলতেছে।
মূলত কিসের দাবি? আন্দোলনকারীরা কি দাবি করছেন তারা?
ওই যে কোটা আন্দোলনের দাবি।
আহ, তো এই আন্দোলনকে ঘিরে এখন তো শেখ হাসিনা দেশ ছাড়লেন, হ্যাঁ, তিনি দেশ ছাড়লেন, সেনা প্রধানরা দায়িত্ব নিয়েছেন, কি বল- বলবেন এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশের কি ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন?
যাক ভালো হয়েছে এটা, মনে করেন পাবলিকের একটা ইয়া ছিল, সেনাবাহিনী হাতে দেশ গেল, ভালো হইলো। নাহলে তো এটা অনেক নাশকতা হচ্ছে, অনেক লোকের মারা যাচ্ছে, অনেক লোক বিপদে পড়ে যাচ্ছে, মানুষের ইনকাম হচ্ছে না,
অনেক দেশের সম্পদ ক্ষতি হলো, অনেক দিকে আর্থিক হলো, কি বলবেন এই বিষয়ে?
অনেক দেশের সম্পদ, হ্যাঁ অনেক দেশের সম্পদ মনে করেন নষ্ট হয়ে গেল। তারপরে আপনার
বাংলাদেশ যে জায়গায় ছিল ঘুরে যাতায়াতে আ- আরো কত সময় লাগবে বলবেন?
না, এইটা এখন বলা যাবে না, এখন যেই পজিশনে ছিল ওই পজিশনে ফিরে আসতে আরও মনে করেন পঞ্চাশ বছর লাগবে।
এই আহ, যে ধরনের আন্দোলন হচ্ছে, এটা কি আপনি চান দ্রুত মিটে যায়?
হুম, অবশ্যই সবাই চাইবে এটা।
আপনার নাম?
আমার নাম শুভ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা দিনাজপুর।
ধন্যবাদ।
অবস্থা এখন খারাপ আছে। এই তো আমরা যাচ্ছিলাম, যেতে পারলাম না, ভাঙচুর হচ্ছে। আর আমাদের গ্রামের বাড়িতে শুনলাম যে আশেপাশে দোকান আছে, ওখানে ভাঙচুর হচ্ছে। আর আমি থাকি ঢাকায়, ঢাকায়ও কিছু কিছু জায়গায় আপনার লোকজনের দোকানপাট, হিন্দুদের দোকানপাট ভাঙচুর হচ্ছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
ভীষণ আতঙ্কে আছি এখন।
এখানে হিলির ওপারেও বা সেই মুজিবুর শেখের সেই ছবিটবি সব ভেঙে দেওয়া হয়েছে। আহ, আজকে সকালে কিছু গেলেও আপনারা আজ যেতে পারেননি। এখন কি করবেন? ভিসার মেয়াদ নাকি শেষ হচ্ছে আপনাদের।
ভিসার মেয়াদ আজকে শেষ হচ্ছে, এখান থেকে যদি সরকারিভাবে বাড়ায়, শুনলাম যে বাড়ানো যায়, দুই চার দিন সময় লাগে আর কি, সেভাবেই যাবো। এখন যেতেও চাচ্ছি না, যেহেতু রাস্তাঘাটের তো অবস্থা খুব খারাপ। গাড়ি, হ্যাঁ, কথা হচ্ছে পরিবারের সাথে।
পরিবারের সঙ্গে কি যোগাযোগ হচ্ছে? কথা হচ্ছে? কথা হচ্ছে। আপনার নাম কি?
আমার নাম বলাই চন্দ্র দাস।
বলাই চন্দ্র দাস।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.